ভালো কোয়ালিটির প্রিমিয়াম শকার দিয়েছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা
আর প্রথম কথা, গাড়িতে কোনো নয়েজ নেই।
আচ্ছা
গাড়িটা যখন আমি চালাবো কোনো জার্কিং সাউন্ড নেই গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
375/12 অ্যালয় হুইল দেওয়া আছে, র্যালকো
অরূপদার কাছে প্রথমেই বিজনেস স্টার্ট করতে হলে এখন এই সময় অরূপদা কি কি ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করতে হবে তোমাকে?
ট্রেড লাইসেন্স, জিএসটি, সঙ্গে গাড়িটা রাখবে একটা করবো এই অফারটাকে।
আচ্ছা আচ্ছা
এক মাসের, হ্যাঁ এই মাসটা পুরোটাই থাকে, ডিসেম্বর মাসটা ক্রিসমাস ইভ, ক্রিসমাসের একটা আছে 1 জানুয়ারি পর্যন্ত, 1 জানুয়ারির পরেও মানে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত পাবে।
আচ্ছা, মানে এই মাসটা পুরোটাই থাকছে। আচ্ছা
হয়ে গেছে।
একদম।
আমরা একটা ব্র্যান্ডের সঙ্গে কাজ করিনি, অনেক ব্র্যান্ডের কাজ করছি। এই ব্র্যান্ডটা নতুন, একদম 24 পরগনা CNF আমাদের নেওয়া।
আচ্ছা আচ্ছা
তুমি গাড়িটা আগে কাস্টমারদের দেখাও, যারা তোমার ভিডিও দেখে আসবে, সেক্ষেত্রে আমরা 5,000 টাকার মতো ডিসকাউন্ট করে 1,30,000 ইনিশিয়াল একটা দাম আসছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আরো কিছু গিফট আমরা দেবো যারা তোমার ভিডিও দেখে আসবে।
আচ্ছা আচ্ছা
সেই প্রাইসের এক্সট্রা হচ্ছে কস্ট। কেউ যদি এখন আমাকে বলে মুর্শিদাবাদে আমি গাড়িটা নেবো, সেই কস্টিংটা তো আমি বিয়ার করতে পারি না।
আচ্ছা, একদম না, একদম।
গাড়ির যে দামটা আমার রেট আমি ফিক্স করবো, সেই ফিক্সড রেটের উপর তার কস্ট।
আজ চলে এসেছি জগদ্দল রূপ নারায়ণ এন্টারপ্রাইজে। তবে আজকে এই প্রথম দেখছি পশ্চিমবঙ্গেতে এই প্রথম দেখছি e rickshaw একটি কোম্পানি, যেটা একদম ব্র্যান্ড নিউ একটি কোম্পানি। সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো আজকের টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা দেখেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরাই যারা ভাবছিলে বিশেষ করে এই সময় 2025 সালে দাঁড়িয়ে বিজনেস স্টার্ট করতে চাইছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ভাবছো যে কি বিজনেস করবে, তবে তোমার কাছে আজকে এই প্রশ্নটাই নিয়ে আমি চলে এসেছি, যেটা হচ্ছে রূপ নারায়ণ এন্টারপ্রাইজের সাথে সাথে অরূপদার কাছে। তো অরূপদার থেকে আজকে পুরোটাই জানবো। অরূপদাকে প্রথমে বলবো কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো তো? তো আজকে আমরা এই প্রথম দেখছি, মানে বিশেষ করে আমার চ্যানেলও প্রথম, সাথে সাথে পশ্চিমবঙ্গেতে এই প্রথম যেটা হচ্ছে রূপ নারায়ণ এন্টারপ্রাইজ তোমাদেরকে নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে ম্যাক্স মোটর। আমি ক্যামেরাম্যানকে বলবো ওভারঅল একটু ভালো করে দেখাতে, সাথে সাথে আমি জেনে নেবো অরূপদার কাছে প্রথমেই বিজনেস স্টার্ট করতে হলে এখন এই সময় অরূপদা কি কি ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করতে হবে তোমাকে?
ট্রেড লাইসেন্স, জিএসটি, সঙ্গে গাড়িটা রাখবে একটা দোকান ঘর তো অবশ্যই থাকবে, শাটার দেওয়া দোকান ঘর, ব্যাস এটাই, কিছু না।
আচ্ছা আচ্ছা, একদম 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 এটাই এটাই।
আমাদের নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা বিস্তারিত আরো বলে দেবো।
বাকি বিস্তারিত জানতে পারবে। তবে হ্যাঁ, তুমি কি ভাবছিলে বন্ধুরা যে দোকান তো নিয়ে নেবো, গাড়ি তো নিয়ে নেবো, সবকিছুই করবো, ট্রেড লাইসেন্স দিয়ে দেবো, সাথে জিএসটি কাগজও দিয়ে দেবো, তবে গাড়ি কটা নিতে হবে দাদা? গাড়ি কটা নিতে হবে?
দুটো দিয়ে শুরু করুন, মাত্র দুটো।
মাত্র দুটো। মানে বন্ধুরা বিশ্বাস করতে পারছো, রূপনারায়ণ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে সিএনএফ নিয়েছে, কিসের?
হ্যাঁ, শুধু তো ইনিশিয়ালি দুটো দিয়ে করুক, তারপর আস্তে আস্তে কাজ বাড়বে, আরো গাড়ি বাড়বে, অসুবিধা নেই কোনো, ঠিক আছে।
হ্যাঁ মানে বন্ধুরা আমার কাছে তো সত্যি বিশ্বাস হচ্ছে না আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি। এছাড়া আমি তোমাদেরকে অনেক জায়গায় ভিডিও দেখাচ্ছি।
তুমি আমার রিকোয়েস্ট, এত মার্কেটে গাড়ি দেখেছো, আমরা একটা ব্র্যান্ডের সঙ্গে কাজ করিনি, অনেক ব্র্যান্ডের কাজ করছি।
একদম।
এই ব্র্যান্ডটা নতুন, একদম 24 পরগনা সিএনএফ আমাদের নেওয়া।
আচ্ছা আচ্ছা
তুমি গাড়িটা আগে কাস্টমারদের দেখাও, আগে কাস্টমারদের গাড়ি দেখাও আগে।
আচ্ছা, সেটা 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 আমি বন্ধুরা এই একদম এই গাড়ি সম্বন্ধে কিন্তু আমার একটু আইডিয়া নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে অরূপদাকেই বলবো যে আজকে গাড়ির পুরো ফিচার্স বলবো। আর তবে আজকে যদি তোমাদেরকে বলি এই গাড়ির রিভিউ, এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এই গাড়ির রিভিউ। এছাড়া আমি নিজে পার্সোনালি চালিয়ে তোমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কি আছে না আছে, তো তার জন্য তোমাকে অবশ্যই একদম
আমার শোরুমে এখন এই মুহূর্তে এর মানে 5টা কালার হয়, একটা কালার নেই, 4টে কালারই অ্যাভেলেবেল আছে।
একদম। আচ্ছা আচ্ছা একদম।
4টে কালার দেখাতে বলবো। একটা রেড, রেড চেরি, একটা আর্মি গ্রিন, একটা নেভি ব্লু, একটা গোল্ডেন, আর একটা কালার আছে সি গ্রিন।
আচ্ছা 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 আচ্ছা, মানে টোটাল 5টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, টোটাল 5টা কালার।
আমরা এই মডেলটা কোন মডেল দেখছি?
ডিলাক্স মডেল, হ্যাঁ, ম্যাক্স মোটর ডিলাক্স।
ডিলাক্স। আচ্ছা আচ্ছা, ম্যাক্স মোটর ডিলাক্স মডেল থাকছে, তাই তো? আচ্ছা, যদি তুমি এই গাড়ির টোটাল যদি একটু বলো যে টায়ার থেকে শুরু করে এছাড়া সকার থেকে শুরু করে এভরিথিং তুমি যদি একটু বন্ধুদেরকে একটু ভালোভাবে এক্সপ্লেইন করো কি আছে না আছে বিস্তারিত।
43 টেলিস্কোপিক সকার দিচ্ছে প্রথম কথা।
আচ্ছা
আশা করি এই গাড়ি যে সকার দিয়েছে, অন্য গাড়ি হুগলি মোটর বা অন্য আদার্স গাড়ির তুলনায়, আদার্স নর্মাল বাংলা মডেলের তুলনায় অনেক ভালো কোয়ালিটির প্রিমিয়াম সকার দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ গাড়িতে, আর প্রথম কথা গাড়িতে কোনো নয়েজ নেই।
আচ্ছা
গাড়িটা যখন আমি চালাবো কোনো জার্কিং সাউন্ড নেই গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
375/12 অ্যালয় হুইল দেওয়া আছে, র্যালকোর টায়ার দেওয়া আছে, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, 60 ভোল্ট, হ্যাঁ, 60, 48 কাম 60।
আচ্ছা আচ্ছা, 60 ভোল্ট মানে 48 কাম 60। আচ্ছা
সেগমেন্ট স্টার্ট হচ্ছে 48 দিয়ে।
আচ্ছা
যদি চাই যে আমি একটা ব্যাটারি আরো অ্যাটাচ করবো, সেই ব্যবস্থা করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
5টা ব্যাটারি হবে, লিথিয়ামে কনভার্ট করতে গেলে লিথিয়াম হয়ে যাবে, কোনো ইস্যু নেই।
লিথিয়াম হয়ে যাবে। আচ্ছা, তো হুম, হ্যাঁ,
গাড়ির মধ্যে রুফ বাংকার, পাইপিং, যেগুলো পাইপিং, হলো পাইপিং এর যে ডি পাইপের কাজ আছে, সব ডবল, সব ডবল পাইপের কাজ আছে।
আচ্ছা, সব কটা ডবল থাকছে, একদম একদম তাই, একদম সব কটা ডবল থাকছে।
আমি দেখাবো, এদিকেও ডবল পাইপের কাজ করা আছে, লেজার কাটিং যেগুলো করা আছে খুব সুন্দরভাবে দেওয়া আছে।
আচ্ছা
এবং পাতলা প্লেটিং এ কোনো লেজার কাটিং নেই, প্রত্যেক কটা কিন্তু হার্ডি, প্রত্যেক কটা হার্ডি হার্ডি।
আচ্ছা
এই টিনটা যে ইউজ করেছে, প্রচুর হার্ডি ইউজ করেছে।
আচ্ছা,
গাড়ির যে ফ্লেক্সি, রিভিউ তো আমরা দেখাবো ফ্লেক্সিটা, এটা গাড়িটা ফ্লেক্সিও আছে, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ আসতে চায় এখানে বিশেষ করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা আসবেটা কোথায়? আজকে আমরা দেখে নিলাম রূপনারায়ণ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে থাকছে কোথায়?
জগদ্দল থেকে স্টেশন থেকে নেমে হাঁটা 2 মিনিটের পথ, এসে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে, আমরা পিক আপ করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি প্রপার লোকেশন বলি, শিয়ালদা মেন লাইন ধরে শ্যামনগর, শ্যামনগরের পরের স্টেশন জগদ্দল।
হ্যাঁ, বাহ,
আর যদি ডাউন লাইন ধরে আসে কেউ, তাহলে কাকিনাড়া, কাকিনাড়ার পরের স্টেশন জগদ্দল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আমরা এই গাড়িতে মানে এখন কি ব্যাটারি আমরা পাচ্ছি?
এখন ইস্টম্যান 15 মাস 135 অ্যাম্পিয়ার, নাহলে 135 অ্যাম্পিয়ার এক্সাইড 15 মাস, দুটোই অ্যাভেলেবেল আছে, দুটো অপশন আছে,
অপশন থাকছে। কেউ যদি মনে করে যে আমি হচ্ছে এক্সাইড নেবো, তো সেক্ষেত্রে নিতে পারে।
নিতে পারে,
এছাড়া যদি মনে করে যে স্প্যান নেবে, সেক্ষেত্রে স্প্যান নিতে পারছে।
নিতে পারে।
তবে যদি আজকের দিনে দাঁড়িয়ে যে রিটেল প্রাইসটা যদি আমি বলি কত থাকছে গাড়ি?
দেখো ডিলাক্স মডেলের সব গাড়িতেই যে প্রাইস রেঞ্জটা থাকে 1,35,000-36 থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদেরও গাড়ির দাম 1,35,000-36 দাম আছে, কিন্তু সেক্ষেত্রে আমরা যারা তোমার ভিডিও দেখে আসবে সেক্ষেত্রে আমরা 5,000 টাকার মতো ডিসকাউন্ট করে ওই 1,30,000 ইনিশিয়াল একটা দাম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আরো কিছু গিফট আমরা দেবো যারা তোমার ভিডিও দেখে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে সাথে একটু বলে রাখি বন্ধুরা, তুমি এই সময় ভাবছো যে বিজনেস করবে, তো বিজনেস করতে হলে মাত্র দুটো গাড়ি নিয়েই তুমি কিন্তু বিজনেস করতে পারছো। সাথে ওয়ার্ল্ড পশ্চিমবাংলায় তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাবে, তবে দুটো গাড়ি নিয়েই কেবলমাত্র কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে সাথে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখবো যে আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে রূপনারায়ণ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে জগদ্দলে, তোমাদের কিন্তু বিশেষ সুযোগও দিচ্ছে যে মাত্র দুটো গাড়ি নিয়ে কিন্তু তুমি বিজনেস স্টার্ট করতে পারছো 2025 সালে। তো 2025 সালে যারা ভাবছিলে বিজনেস করবে, তো হ্যাঁ একটা খুব ভালো একটি সুযোগ করে দিচ্ছে, যেটা হচ্ছে অরূপদা। অরূপদাকে বলবো অসংখ্য ধন্যবাদ, thank you এইভাবে সবাই পাশে দাঁড়ানোর জন্য।
আর একটা কথা,
একদম সাথে সাথে আরেকটা কথা তোমাকে বলে রাখি, তারপর তুমি অবশ্যই বলবে। তবে আজকে তুমি ভাবছো যারা বিশেষ করে সিঙ্গেল গাড়ি কিনতে চাইছো, তো সেই জায়গায় তোমার অবশ্যই মনে হচ্ছে যে ফাইন্যান্স হবে কিনা। দাদা ফাইন্যান্সটা হবে কিনা? অবশ্যই তোমার কথা শুনবো, অবশ্যই শুনবো।
হ্যাঁ ফাইন্যান্স হবে, ফাইন্যান্স অ্যাভেলেবল।
হ্যাঁ ফাইন্যান্স কি করছে? আচ্ছা, তো যদি আমরা এখন এই মুহূর্তে 1,35,000 টাকা গাড়ি, হ্যাঁ
এবং আমাদের যারা যেসব ডিলার, যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক তারা যদি
আমরা তো এখন আছি জগদ্দলে, তো জগদ্দলে আছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা দূর দূর থেকে দেখছে তারা কিভাবে গাড়িটা ট্রান্সপোর্ট করতে পারে?
দেখো আমি যে কস্টটা ডিলারশিপের যে ডিলারশিপ প্রাইস আছে সেই প্রাইসের এক্সট্রা হচ্ছে কস্ট। কেউ যদি এখন আমাকে বলে মুর্শিদাবাদে আমি গাড়িটা নেবো, সেই কস্টিংটা তো আমি বিয়ার করতে পারি না।
আচ্ছা, একদম না, একদম।
গাড়ির যে দামটা আমার রেট আমি ফিক্স করবো, সেই ফিক্সড রেটের উপর তার কস্টিংটা আলাদা করে চাপবে।
আচ্ছা,
অনেক কাস্টমার আছে তোমার ভিডিও দেখে রিভিউ নেয়, রিভিউ দেখে ফোন করে, বলে দাদা আমি মুর্শিদাবাদ থেকে বলছি বা আমি নদিয়া থেকে বলছি, গাড়িটা আমার লাগবে।
হ্যাঁ
আমি গাড়িতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গাড়িটা যে ট্রান্সপোর্ট কস্ট সেটা তাকে থেকে পে করতে হবে।
একদম। এছাড়া যদি আমি তোমাদেরকে বলছি, অরূপদাকে রিকোয়েস্ট করবো যারা 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে আসো তাদেরকে ফ্রি ডেলিভারি কিন্তু অবশ্যই করে দেবে।
একদম একদম।
আচ্ছা, যারা দূরে আছো, অনেক অনেক দূরে, যারা অনেক দূর থেকে ডিলারশিপ নিতে চাইছে, সেক্ষেত্রে তারা কিন্তু ক্লিয়ার করে দিল যে দামের ওপর দিয়ে কোনো কিছু কিন্তু তোমাদের সেটা করতে হবে। কিভাবে করতে হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে, সাথে ডিসক্রিপশনেও কিন্তু ডিটেলস তোমাদেরকে থাকছে। তবে আজকে আমরা দেখে নিলাম এই গাড়িতে যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলারের কথা বলি তো কত থাকছে সেটা অর্থাৎ তুমি যদি একটু ক্লিয়ার।
1200 1200 1200 মোটামুটি।
1200 থাকে, 1200 মোটর 1200 কন্ট্রোলার থাকে। আচ্ছা, যদি আমরা এই গাড়ি যদি লিথিয়াম দিয়ে নিতে চাই তো সেক্ষেত্রে তার দাম কেমন পড়তে পারে?
লিথিয়াম সেগমেন্টে ক্যালকুলেট করতে হবে, ওই ধরো নাও তো যে রেটটা আসবে রেটের উপরে 40+ হয়ে যাবে,
40+। তো মোটামুটি ধরে রাখো এখন নর্মালি যেভাবে আমরা গাড়ি দেখছি বাজারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ভাবছো লিথিয়াম দিয়ে এই ম্যাক্স মোটর নেবে, একদমই তোমার কাছে একদম নতুন থাকবে বাজারে। সব থেকে আগে তুমি গাড়ি কিনতে হলে এই ম্যাক্স মোটরই তোমাদেরকে নিতে হবে। আর সাথে সাথে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, সাথে আসতে হবে কোথায়, জগদ্দলে। কোথায় আসতে হবে, রূপনারায়ণ এন্টারপ্রাইজের সাথে। আমি তোমাদেরকে বলে রাখবো, যদি দামের কথা বলি তো আমি নর্মালি তোমাদেরকে বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে, তো দামও কোথাও না কোথাও আমার কিন্তু মুখস্থ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি এই গাড়িতে তোমরা পাচ্ছ, তো সেই জায়গায় যদি তুমি লিথিয়াম নাও তাহলে মোটামুটি তুমি ধরে রাখতে পারো এই গাড়িটা কাছাকাছি 1,70,000-এর কাছাকাছি কিন্তু পড়ে যেতে পারে।
মধ্যে হয়ে যাবে।
তবে হ্যাঁ, প্রত্যেকটি যেটা হচ্ছে দামের উপরে কিন্তু 5,000 টাকা এই মুহূর্তে তোমাকে ডিসকাউন্ট করে দেবে। হ্যাঁ, তবে কতদিন থাকছে ডিসকাউন্টটা?
আছে গাড়িটা অ্যাকচুয়ালি আমরা এখন এক মাস মতো রান করবো এই অফারটাকে, এক মাসের।
আচ্ছা, মানে এই মাসটা পুরোটাই থাকছে।
হ্যাঁ, এই মাসটা পুরোটাই থাকে, ডিসেম্বর মাসটা ক্রিসমাস ইভ, ক্রিসমাসের একটা আছে 1 জানুয়ারি পর্যন্ত, 1 জানুয়ারির পরেও মানে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত পাবে অফারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দাম এই মুহূর্তে যদি রিটেলিং এ আমি দাম বলি 135 দাম চলছে, 5,000 ডিসকাউন্ট 130 পড়বে, এটা ফাইনাল।
আচ্ছা আচ্ছা। তো বাকি বিস্তারিত জানবার জন্য চলো অবশ্যই সিনিয়র নাম্বারে ফোন করো, সাথে সাথে জিজ্ঞাসা করে নাও। তুমি এখনই ভাবছিলে যে বিজনেস করবো 2025 সালে, তো কোন বিজনেস করবো, তো কেবলমাত্র একটি রাস্তা তুমি দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে কি e rickshaw, তাই তো? হ্যাঁ, তো e rickshaw নিতে হলে পশ্চিমবাংলার প্রথম সিএনএফ নিয়েছে, যেটা হচ্ছে অরূপদা। যদি শোরুমের নাম বলা হয় রূপনারায়ণ এন্টারপ্রাইজ। সাথে সাথে সুযোগ থাকছে মাত্র দুটো গাড়ি নিয়ে। তবে হ্যাঁ, এখনই ফোন ওটাও জিজ্ঞাসা করে নাও, সাথে এই ভিডিও অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখে নিই এই গাড়ির রিভিউ ভিডিও। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয়।